কথায় আছে শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি, কিন্তু যারা বিয়ে করেননি তারা বঞ্চিত হন শ্বশুরবাড়ির এই মধুর জামাই আদর থেকে। তবে অবিবাহিতরাও কিন্তু যেতে পারেন শ্বশুরবাড়ি। শুনতে অবাক লাগছে তো? হ্যাঁ, বরিশাল সদরের চরবাড়িয়ায় রয়েছে শ্বশুরবাড়ি নামে অভিনব এক রেস্টুরেন্ট। বরিশালের অবিবাহিতদের মনে আনন্দ জাগিয়েছে বরিশাল সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের রেস্টুরেন্টটি। অভিনব নামের এই রেস্টুরেন্টটিতে প্রতিনিয়ত ভিড় জমান দর্শনার্থীরা। অনেক অবিবাহিত যুবক তো রীতিমতো বন্ধু বান্ধবদের সঙ্গে ঠাট্টা করে ঘুরে আসেন এই শ্বশুরবাড়ি থেকে। মজার ব্যাপার হলো এই রেস্টুরেন্টটির মালিক সহ এখানে কর্মরত দশ জনই অবিবাহিত।
আমরা যারা আছি, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে, আমাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে অবিবাহিত। তো আমরা ওই জায়গাটা থেকে চিন্তা করছি যারা অবিবাহিত হয়েছে তাদের জন্য একটা শ্বশুরবাড়ি তৈরি করা। শুধু আমরা না, প্লাস ইয়াং জেনারেশন যারা রয়েছে সবার জন্য, যারা অবিবাহিত তাদের জন্য শ্বশুরবাড়ি তৈরি করা।
ছোটোকাল থেকে তাদের একটা ইচ্ছা ছিল রেস্টুরেন্ট দেবে, কিন্তু ওই দিক থেকে তারা রেস্টুরেন্টের নাম দিয়েছে শ্বশুরবাড়ি চাইনিজ রেস্টুরেন্ট।
অভিনব নামে তৈরি এই রেস্টুরেন্টের ডেকোরেশনও নজর কাড়া। খাবারের পাশাপাশি এখানে রয়েছে নদীকে উপভোগ করার সুব্যবস্থা, রয়েছে ছবি তোলার জন্য আলাদা স্পট, আছে এয়ারবিয়ান স্টাইলের তাঁবু এবং কুঁড়ে ঘরে বসে খাবার ব্যবস্থা। একসময় রেস্টুরেন্টের জায়গাটি নদী ভাঙনে বিলীন হয়ে যায়। সম্প্রতি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তৎপরতায় ভাঙন রোধে কীর্তনখোলা নদী তীরের এই অংশটিকে কংক্রিটের ব্লক দিয়ে নদীর পাড় রক্ষায় বাঁধ দেয়া হয়। এরপর থেকে বরিশালের ভ্রমণ পিপাসুরা একটু প্রশান্তির জন্য ছুটে আসেন এখানে।
আমি আসার পথে আমার বোনের ছেলে মেয়েকে বলতেছিলাম শ্বশুর বাড়ি যাব, মানে ওরাও খুব এক্সাইটেড ছিল। আসলে শ্বশুর বাড়ি এই নামটা মানে খুব একটা আনকমন।
বিয়ে ছাড়া যদি কেউ শ্বশুরবাড়ি আসার ফিল নিতে চায় তাহলে এখানে আসতে হবে,
কারণ যাদের শ্বশুরবাড়ি নাই তারা অবশ্যই এই শ্বশুরবাড়ি আসলে শ্বশুরবাড়ির আমেজটা হয়তো বা এখান থেকে পেতে পারে।
হ্যাঁ, অবিবাহিত অবস্থায় আমরা এখানে আসার যে সুযোগটা পাই সেটা আমাদের অনেক কৃতজ্ঞ আমরা।
জামাই আপ্যায়নের মধ্যে তাদের খাবার হয়, তারপর যেমন শ্বশুরবাড়ি গেলে খাবারের শাশুড়ি যেরকম রান্ধে সেরকমই রান্না হয়েছে।
আসলে নামটাও খুব ইউনিক, শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট, আর পাশাপাশি দেখা গেছে যে আপনার এনভায়রনমেন্টটাও অনেক সুন্দর।
শ্বশুরবাড়ি নামটা অনেক ইন্টারেস্টিং। এইখানে এই জায়গাটা কেমন এটা দেখতে আসলাম।
শহর থেকে বাইরে একটু রিফ্রেশমেন্টের জন্য এখানে আসছি। এখানের ভিউটা অনেক সুন্দর।
শ্বশুরবাড়ির কোল ঘেঁষেই রয়েছে শখের হাঁড়ি নামে আরও একটি রেস্টুরেন্ট। সেখানেও প্রতিদিন ভিড় করেন বিভিন্ন বয়সের মানুষ। সন্ধ্যার পর পুরো এলাকা আলোকিত হয়ে থাকে লাল সবুজের আলোক ছটায়। Bijoy T V news desk.